আসসালামু আলাইকুম। তো অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে চাকরির বিভিন্ন সরকারি চাকরির আবেদন করার সময় ফেরত খাম কিভাবে লিখতে হয়, একটা ফেরত খামের প্রয়োজনীয়তা কি, কেন একটা ফেরত খাম লাগে। তো আমার হাতে একটা খাম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ফেরত খাম। তো এই খামটা যে কোনো চাকরির পরীক্ষার জন্য, চাকরির আবেদনের সময়, তো অনেক চাকরিতে বাংলাদেশের বর্তমানে সরকারি চাকরিতে আবেদন করার জন্য দুইটা প্রসেস আছে, একটা হচ্ছে অনলাইন প্রসেস আর একটা হচ্ছে অফলাইন প্রসেস, যেটা হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করতে হয়, যেটা আমরা হার্ড কপিগুলো পোস্ট অফিসের মাধ্যমে অথবা কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি পাঠাই। যেই প্রসেসটা আছে সেইখানে সার্কুলারে অনেক সময় লেখা থাকে দশ টাকা মূল্যমানের ডাক টিকিট সম্বলিত অব্যাহত একটি ফেরত খাম সংযুক্ত করতে। তো সেই ফেরত খামটা মূলত প্রয়োজন হয় আপনার যে পরীক্ষাটা হবে, চাকরির পরীক্ষা, সেই পরীক্ষার অ্যাডমিট কার্ডটা পাঠানোর জন্য আপনার আপনার কাছে ফেরত খামটা চাওয়া হয়, যে আপনি যেই ফেরত খামটা দিবেন মূলত আপনার সেই খামে তারা অ্যাডমিটটা ইস্যু করবে। ফেরত খামটা তো মূলত আপনার প্রবেশপত্রটা আপনাকে পাঠাবে আপনার ঠিকানায়, সেজন্য আপনার কাছে চাওয়া হয়। তো একটা ফেরত খাম আপনি এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা খাম, ছোট খাম, যে খামটা ফেরত খাম হিসাবে আমি দিয়েছিলাম। তো এই ফেরত খামের ভিতরে আমাকে পরীক্ষার প্রবেশপত্রটা পাঠিয়েছে। এই ফেরত খামটা তে কি লেখা থাকবে? শুধুমাত্র আমার ঠিকানাটা লেখা থাকবে, যে প্রাপক, প্রাপকের যে অ্যাড্রেসটা এটা লেখা আছে, যে যার যার কাছে পাঠাবে বা আপনার কাছে যেহেতু পাঠাবে, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার গ্রাম, আপনার ডাকঘর, আপনার পোস্টাল কোড, আপনার উপজেলা, আপনার জেলা এবং আপনার মোবাইল নাম্বার, এই তথ্যটা শুধু লেখা থাকবে। আর আপনি দশ টাকা মূল্যমানের, অর্থাৎ যদি সেটা দুইটা পাঁচ টাকার টিকিট হয় অথবা পাঁচ দুই টাকার পাঁচটা হয় অথবা দশ টাকার একটা হয়, যে কোনোভাবে আপনি দশ টাকা মূল্যমানের এক মেজ দেখেন কর্নারে লাগানো আছে, এটা মূলত ফেরত এই ডাক টিকিট, এই দশ টাকা মূল্যমানের ডাক টিকিট আপনি লাগিয়ে দিবেন আর আপনার ঠিকানাটা লেখা থাকবে। এই খামটা ব্লাঙ্ক থাকবে, এই খামের ভিতরে কিছু থাকবে না, এই খামটা ব্লাঙ্ক। আপনি একটা খাম শুধুমাত্র এই অ্যাড্রেসটা আপনার অ্যাড্রেস আর হচ্ছে আপনি এই দশ টাকা মূল্যমানের ডাক টিকিট এটা সহ আপনি এই ফাঁকা খামটা আপনি যে আবেদন করেন, যে খামটা থাকে আবেদনপত্র পাঠান, ওই বড় খামের ভিতরে এই খামটা দিয়ে দিবেন। এটা হচ্ছে ফেরত খামের প্রসেস, এটা বাহিরে আর কিছু প্রয়োজন নাই। আর ফেরত খাম না দিলে কি হবে এখন, এটা হচ্ছে যদি আপনি না দেন, যদি কোনো সার্কুলারে চাওয়া হয় যে অব্যাহত মূল্যমানের দশ টাকার ফেরত খাম দিবেন, এই ফেরত খামটা না দিলে আপনার প্রবেশপত্রটা ইস্যু করবে না, কারণ সার্কুলারে বলা থাকে যে যে কোনো আবেদনে কোনো ভুল ত্রুটি হলে সরাসরি বাতিল বলে গণ্য হবে। যদি সরাসরি বাতিল বলে গণ্য বলতে এটাই বোঝায় যে আপনার ফেরত খামটি যদি না দেওয়া থাকে সেটা অসম্পূর্ণ রয়ে গেল, আপনার আবেদনটা অসম্পূর্ণ রয়ে গেল। আর যদি সেটা হয় তাহলে আপনাকে প্রবেশপত্রটা কর্তৃপক্ষ আপনাকে দিতে পারবে না। তাহলে আপনি এই যে ব্যাংক ড্রাফট করে আবেদন করলেন, আপনি ডকুমেন্টগুলো পাঠালেন, আপনি এত কিছু করলেন, কিন্তু সামান্য একটা ভুলের কারণে এই ফেরত খামটা না দেওয়ার কারণে আপনার কাছে অ্যাডমিট আসতেছে না, আপনি পরীক্ষা দিতে পারতেছেন না। কোনোভাবে তারা এটা আপনার আপনার খাম তারা ব্যবস্থা করে আপনাকে পাঠাইতে বাধ্য নয়, এটা কর্তৃপক্ষের কোনো দায়বদ্ধতা নেই। তাই আপনি যখন একটা সার্কুলারে আবেদন করেন, যে সার্কুলারগুলা অফলাইনের মাধ্যমে অর্থাৎ হার্ড কপি পাঠিয়ে আবেদন করতে হয়, অবশ্যই আপনি ফেরত খামটা সহ এবং আপনার প্রপার অ্যাড্রেসটা লিখে ফেরত খামের পাশে ডাক টিকিট সংগ্রহ সহ আপনি এই ফাঁকা খামটা আপনি আবেদনের সাথে দিয়ে দিবেন, যদি সার্কুলারে বলা থাকে। আর যদি সার্কুলারে বলা না থাকে কোনো ফেরত খামের কথা, তাহলে আপনার প্রয়োজন নেই। আপনি সার্কুলারটা ভালোভাবে পড়বেন, সার্কুলারের কোথাও লেখা আছে কিনা বা সার্কুলারে কি লেখা আছে। যদি লেখা থাকে যে সকল ডকুমেন্ট পাঠাবেন সত্যায়িত কপি, তাহলে সত্যায়িত করে দিবেন। যদি লেখা থাকে যে সত্যায়িত ছাড়াই যদি বলে যে ফটোকপি জমা দিবেন বা ছায়ালিপি জমা দিবেন, তাহলে শুধুমাত্র ছায়ালিপি বা ফটোকপি জমা দিবেন। যদি বলা থাকে যে সত্যায়িত ফটোকপি জমা দিবেন, তাহলে সত্যায়িত করে জমা দিবেন। আর যদি আপনার ফেরত খামের কথা বলা থাকে তাহলে দিবেন, আর যদি বলা না থাকে তাহলে প্রয়োজন নেই, তাহলে কর্তৃপক্ষ ওইটা অ্যারেঞ্জ করে আপনাকে পাঠাবে প্রবেশপত্র। এটা হচ্ছে সরকারি চাকরির অফলাইনে আবেদনের সিস্টেম বা সার্কুলারের ভিতরের যে নিয়ম লেখা থাকে সেই নিয়ম অনুযায়ী আপনার এই কাজটি করতে হবে। আপনি যদি প্রবেশপত্র না পান তাহলে আপনি কোনোভাবে পরীক্ষা দিতে পারতেছেন না। অতএব আপনি এই ফেরত খামটা প্রপারভাবে আপনি আবেদনের সাথে সংযুক্ত করে তারপর আপনি আপনার আবেদনটা পাঠাবেন। Thank you.